নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো আমার ভিডিওটা একটু ঝাপসা হচ্ছে, কারণ আমার একটুখানি ব্যবস্থার অসুবিধা আছে, এখনও ঠিকভাবে সব ঠিক করে উঠতে পারিনি। আপনারা একটু সাহায্য করলে, আমাকে একটু সাপোর্ট করলে আমি আবার চেষ্টা করব আমার ভালো ভালো ভিডিও বানাতে। তো আজকে আমারটা একটা হাতে অসুবিধা আছে, আমার অনেক বন্ধুরা জানেন, আবার অনেক বন্ধুরা জানেন না। তো আমি এক হাতেই রান্না বান্না কাজবাজ করে থাকি। তো আমি বেগুন কাটছিলাম, আজকে একটা বিশেষ রান্না করব বলে, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন, যেটা আমি খুব পছন্দ করি, মানে পার্সোনালি খুব খেতে পছন্দ করি বেগুন আর ইলিশ। তো আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ করব। আর আপনারা কে কে খেতে পছন্দ করেন বেগুন দিয়ে ইলিশ মাছ আমাকে একটু জানাবেন। আর আমি খুব ভালোবাসি বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে। তো আজকে আমার বোন সর্ষে আর কাঁচা লঙ্কা বাটছে ইলিশ মাছে, যেটা আমরা শুধু এইটাই দিয়ে থাকি বেগুন ইলিশে। আর এই সাদা বেগুনটাকে কি বেগুন বলে জানি না, কিন্তু এই বেগুনটা ইলিশ মাছের জন্য একদম উপযুক্ত, যেটা আমার ভীষণ ফেভারিট এবং আমাদের বাড়ির সবার যে বেগুন খেতে পছন্দ করে সেই তারই। কিন্তু বাচ্চারা খুব একটা খেতে চায় না ইলিশ মাছে কাটা বলে, তাই আমরা খাবো। তো এই বেগুন ইলিশ করে নিচ্ছি, হলুদ দিয়ে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, একটু অল্প সামান্য পোস্ত দিয়ে বাটা, তারপরে ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে বেগুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। খুব টেস্ট হয়। যারা ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে খায় তারাই জানে যে এর কি একটা ভাপির স্বাদ আলাদা যদিও, কিন্তু এর স্বাদটা একদম অতুলনীয়। যারা পছন্দ করে বেগুন দিয়ে ইলিশ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইলিশ তো যাদের যাদের প্রিয় তারা তো অবশ্যই একটু কমেন্ট লাইক করে দেবেন আমার ভিডিওটা, তাহলে খুব খুশি হবে। একটু মাখা মাখা হয়ে গেছে, কিন্তু খুব স্বাদ হয়েছে। আর এরকমভাবে করে খাবেন, দেখবেন আরও ভালো লাগবে। যারা খান।